ফোন দিল ও তো নেই বসে, আপনার কাছে তো চোর ওসি তো ফোন দিছে, আর অপারেশন হতে করছে মাস্টার মাইন্ড আমি ধরছি। কালীগঞ্জ আজকে
রাস্তা দিয়ে আসার সময় ওইখানে দেখলাম একজন মনে হয় পাগল একটা, ও সম্ভবত ওখানে শুয়ে আছে। এবং ওরে যখন জিজ্ঞাসা করলাম তখন বলতেছে বিস্কুট খাবো, বিস্কুট খাবো। তো এই মুহূর্তে তো আসলে বিস্কুট পাওয়া দুষ্কর। তো আমাদের ইমদাদ ভাইরে ওইখানে রেখে আসছি। পানি তো পাওয়া গেল না, কি লেমন।
উনি এখন কোথায় আছে জানেন? ও বাড়িতে আছে, মেরে ধরে ভাঙচুর করে চলে আসছে। আচ্ছা, তো ওনার ওনার কি ব্রেনের সমস্যা টমস্যা আছে নাকি? উনি সমস্যা নাকি উনি সুস্থ মানুষ? কেমন করে? হ্যাঁ, তো আমি কথা বলছিলাম হচ্ছে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা থেকে, বুঝলেন? ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানার তো ওইখানে আপনার ছেলেটা পিচ রাস্তার পর পড়ে আছে। তো আপনার আব্বা তো আপনার চিনতে চাচ্ছে না, বলতে আপনার মতো ছেলে দরকার নেই।
আলহামদুলিল্লাহ।
উনি নাকি ডিবিতে চাকরি করে, আপনি আপনারা নাকি বিশ্বাস করেন না?
কালকে রাতে যাতে ফোন দিল ও তো নেই বসে, আপনার কাছে তো চোর ওসি তো ফোন দিছে, আর অপারেশন হতে করছে মাস্টার মাইন্ড আমি ধরছি। কালীগঞ্জ আজকে কালীগঞ্জ আজকে শোনেন
ও আচ্ছা ঠিক আছে, তাহলে মানে আপনাকে ডিস্টার্ব করলাম।
এখন যান আরোদের গোশালা শেষ, কান্না বাড়া বোরহান থাকে।
আচ্ছা ঠিক আছে, নেন পানিটা খেয়ে নেন, বোতল খুলতে পারবেন তো?
এখন এর সমাধান কি তাহলে?
কথা যাতে যেতে বলছি, কথা যাতে যেতে বলছি।
হুম,
আমাকে আপনাকে থানা নিয়ে ভাই সমাধান হবে না। তাকে বললাম মাপ চাই, আপনি জায়গায় বুদ্ধি খুব, আমি হিউম্যান রিসোর্সে পড়ছি স্যার, দুই হাজার তেরোতে এসএসসি পাস করছি, থ্রি পয়েন্ট ডবল এইট, উনিশশো পঁচানব্বই জন্ম, উনিশশো পঁচানব্বই জন্ম, এখন তিরিশ বছর, পুষ্টিপুর।
আপনার এটা পানি থাকলো এনে। তো আপনার হ্যাঁ বাবু, আপনার কোয়ালিফিকেশনটা কি?
কি হলো? কালীগঞ্জ পুলিশ রোবট।
হ্যাঁ, তোমার ওই ওই
আচ্ছা কান খেতে থাকেন, উঠে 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 ভালো হয়ে যান।
তোমার ফোন করবো, ফোন করবো, ভেল মারছো নাকি তুমি?
ওই পানি থাকলো খাই নেন। চলো।
এখন দেখ কি সমস্যা।
তোমার দান বাঁচালে এবার ফোন করবো, ফোন কর।
তো এখানে আসলো কিভাবে?
ইয়েতে ওনার বাবার বাবার নাম্বার দিল, বাবার কাছে ফোন করলাম।
হুম।
ফোন করে দিলাম, বাপ পরিচয় দিল, বাবার নাম দিল, নাম্বার দিল, কথা বললো, বাপ পরিচয় শিখেছে, চিনলো টিনলো। ওরকম ছেলে আমার দরকার নেই, বাড়িতে ভেঙে চলে চলে আসছে, ও নেশা করে, ও আছে ড্রাগ এডিক্টেড। ওর সাথে পথ
তো এর এর স- মানে সমাধান মানে কি এর তো নিয়ে একটা কি- কিছু করা যায় না?
করা যায়
তো এই পর্যন্ত আসলো কিভাবে?
ছিল ছিল আরে গাড়িতে মাঝে উঠে কাছে চোর মনে করে মেরেছে। কালকে আছে কোন জায়গা ছিল, পুলিশ চোর মনে করে মেরেছে, পুলিশ ফোন ছিল, পরে পুলিশের কাছে পুলিশের কাছে পুলিশের কাছে পুলিশ ফোন দিয়েছে, তাদের কাছে নাম্বার দিয়েছে, এরকম ছেলে আমি চিনি নি, পরিচয় দিইনি।
হুম। তাহলে এর মানে শেষ সমাধানটা কি এখন?
বাপ মা চিনতে চাচ্ছে না, নিতে চাচ্ছে না সহজ, তাহলে এর আর কি, এর কি করা যেতে পারে? এর চিকিৎসা আছে, যে যেরকম বাড়বে সে সেরকম পথে ভাঙবে। নেশাপান করবা, বাপ মা ধরে মারবা, অপমান করবা, ও তো এই পথে ঘাটে তো মরবে। তো সহজ সমাধান। বাপ মা কি জিনিস যা বুঝতে শিখেছে, আর বাপ মা নেই এখন আরো হাঁড়ি হাঁড়ি বুঝে।
যাক, কোনো সিচুয়েশন বুঝে উঠতে পারলাম না যে আসলে, মানে কোনো সিচুয়েশন বুঝে উঠতে পারলাম না যে আসলে মানে এখন কি করলি একটা সমাধানে আসে। মানে ওর এই যে রাস্তায় পড়ে আছে এখন এই জায়গা থেকে কি সমাধান করা যায়?
ওর সমাধান যদি বাপ মা নিতে যায়, হ্যাঁ, তাহলে বলতে পারবে আপনারা রাখেন, আমি এসে নিয়ে যাচ্ছি।
হুম। হুম।
আর কত বাপে কত ওইরকম ছেলে আর পড়ছে তো দরকার নেই, ওরা আমি চিনি নি, দরকার নেই। ও যেখানটা যেভাবে আমি বললাম রাস্তার পর পড়ে রয়েছে, আবার তো পড়ে রয়েছে থাক, দরকার নেই, যেরকম থাক। গতকালও পুলিশে ফোন দিয়েছে বাপের কাছে, মানে লোকজন চোর মনে করে ধরে মেরেছে।
তো এখন স- আচ্ছা গেল তো, এখন সামাজিকভাবে ওর তো মানে একটা ব্যবস্থা কি হয়, মানে এগুলোর কেমনে কি?
সামাজিক ব্যবহার কোনো ব্যবস্থা নেই, এদিকে তুমি সুস্থ মতো করলে তোমার বাড়ি চুরি করে যখন নিয়ে চলে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে এইটাই হবে, নেশা করো।
না এরকম হচ্ছে আপনার ইসে দেওয়া যায় না,
হুম,
ওই আপনার যে ওই যে না না মাদক নিরাময় কেন্দ্রগুলাতে।
রিহাবে টিহাবে এরকম মাথা খারাপ, আমার কিছু ধারণাই নেই। মাদক নিরাময় কেন্দ্র আছে, টাকা দিয়ে লোক রাখে ওরা, টাকার বিনিময়ে এক একটা লোকের জন্য বেশি মাসে মিনিমাম দশ থেকে পনেরো হাজার করে রাখে।
যাই হোক, এরকমভাবে রাস্তায় কেউ পড়ে থাকুক, মানুষ হিসেবে এটা আসলে আমাদের কারোরই কাম্য না। তবে আমি সত্যিই হঠাৎ কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি যে কি করব, এখানে কি করা উচিত। ওর ক্ষুধা লাগছিল, বিস্কুট খাবে, ওকে বিস্কুট দিলাম। পানি পাওয়া যায়নি দোকানে, তো ভাবলাম যে তাহলে একটা ক্লেমন দিয়েছি। কিন্তু সামাজিকভাবে একজন মানুষ রাস্তায় পড়ে আছে, ওকে কি করা যায়? থানাতে যোগাযোগ করার পরে থানা থেকে যোগাযোগ করছে, সেখানেও কোনো সমাধান হয়নি। গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চল, সেই হিসাবে মাদক নিরাময় কেন্দ্র এখানে নাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা একটু কমেন্ট করবেন যে আসলে ওর এখন কিভাবে ওর সমাধানে আসা যায়। ধন্যবাদ। পরবর্তীতে হয়তো আবারও সামনে পেলে একটা আপডেট জানাবো।